হাই, এদিন ছিল দুর্গা সপ্তমী। আমরা চলে গেছিলাম তিনজন মিলে ঠাকুর দেখতে। প্রথমে সিদ্ধেশ্বরী কালী মন্দিরের ঠাকুর দেখে আমরা চলে গেলাম জিবিএস ক্লাবে। জিবিএস ক্লাবের মেন অ্যাট্রাকশন ছিল মহাদেবের মন্দির। তো এটা খুব সম্ভবত কেদারনাথ বদ্রীনাথের মন্দিরই বানানো হয়েছিল। আর তোমরা এই ভিড় দেখে তো বুঝতেই পারছো বনগাঁর পুজোর ক্রেজ কতটা থাকে। তো তারপরেই আমরা ঢুকলাম ঠাকুর দেখতে। ঠাকুরটাও খুব মিষ্টি হয়েছিল। আর এই সময় অক্টোবর মাস কিন্তু এত গরম ছিল যে বলার মতন না। তারপরেই আমরা আবার একটা চলে জায়গায় চলে গেলাম, সেটা হচ্ছে অভিযান সংঘ। অভিযান সংঘের প্যান্ডেলটাও খুব সুন্দর হয়েছিল। আমরা সব জায়গায় প্রায় লাইন দিয়েই দেখতে হয়েছে ঠাকুর, আর তেমনি ভিড়ও ছিল, গরমও পড়েছিল। তো তারপরেই আমরা আস্তে আস্তে চলে গেলাম অভিযান সংঘের মেন প্রতিমার উদ্দেশ্যে। আর এত সুন্দর ঝাড়বাতিটা হয়েছিল এখানকার। আর ঠাকুরমশাই এখানে দেখতেই পাচ্ছ, সেই সময় সন্ধ্যা আরতি চলছিল, তো আমরা সন্ধ্যা আরতিটাও দেখে এলাম। তারপরে হাঁটতে হাঁটতে আমরা নতুন একটা প্যান্ডেলের উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। যদিও এখানে অনেক বকবক করতে শুনছো। তারপরে এগারোর পল্লীতে চলে গেলাম। এগারোর পল্লীর মেন অ্যাট্রাকশন ছিল ক্ষুধার রাজ্যে পৃথিবী গদ্যময়। তো এই প্যান্ডেলটাও খুব সুন্দর হয়েছিল, যেখানে খাবার যেটা নষ্ট হচ্ছে সেটার পরিপ্রেক্ষিতে এখানে এই প্যান্ডেলটা বানানো হয়েছিল। এটাও খুব সুন্দর হয়েছিল অ্যাকচুয়ালি। মেন প্যান্ডেলের দেখে তারপরেই আমরা প্রতিমা দেখলাম, প্রতিমাটা খুব সুন্দর। তারপরে ওখান থেকে বেরিয়ে আমরা চলে গেলাম একটা আইসক্রিম খেতে। তারপরে আইসক্রিম খেয়ে এখানে রাস্তা দিয়ে যেতে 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 এখানে অনেক রকম আলোকসজ্জা আমাদের সবসময়ই থাকে। তারপরেই গেলাম বারোরপল্লী মন্দিরে। তার পাশেই একটা প্রতিমা অর্থাৎ প্যান্ডেল হয়েছিল, তো আমরা সেটা দেখলাম। আর এই প্যান্ডেলটাও খুব সুন্দর হয়েছিল। খুব সম্ভবত নারকেলের মালা দিয়েই অ্যাকচুয়ালি প্যান্ডেলটা তৈরি হয়েছিল। ঝাড়বাতিটা তো দেখতেই পাচ্ছ কি সুন্দর। তারপরে আমরা ওখান থেকে চলে গেলাম মুস্তাফিপাড়া, যেখানে হয়েছিল একটা ভুতুড়ে পোড়া বাড়ি। তো পুরো অন্ধকার দেখে বুঝতেই পারছো চারিদিকে পুরো মানে ভুতুড়ে ভুতুড়ে পরিবেশই একটা সৃষ্টি হয়ে গেছিলো। আর তারপরে ওখান থেকে আমরা ওই ঠাকুরটা দেখলাম। ঠাকুরটা দেখে আমরা বেরিয়ে পড়লাম বনগাঁ স্পোর্টিং ক্লাবের উদ্দেশ্যে। বনগাঁ স্পোর্টিং ক্লাবের মেন অ্যাট্রাকশন ছিল মাতৃশক্তি। তো এখানে মাতৃশক্তি বিষয় নিয়েই আর কি প্যান্ডেলটা তৈরি হয়েছিল। তো এই প্যান্ডেলটাও আমরা দেখে তারপরে ওখান থেকে তারপর আমরা পৌঁছে গেলাম মেন প্রতিমার সামনে। আর তোমরা বুঝতেই পারছো এত মানুষজন থাকে, আর বনগাঁ থেকে বনগাঁর বাইরেও যারা থাকে তারাও এই সময় ঠাকুর দেখতেই আসে। তো প্যান্ডেলে প্যান্ডেলে ভীষণ পরিমাণে ভিড় হয়। তারপরে এখান থেকে আমরা বেরিয়ে আবার হাঁটতে শুরু করলাম। এখানে আমরা একটা লস্যি কিনেছিলাম, সেই লস্যি আর কি খাওয়া হচ্ছিলো। তারপরে এদের মধ্যে দুজনের মধ্যে একটু ঝগড়া হয়ে গেছিলো কোথায় যাব তাই নিয়ে। তারপরে আমরা চলে গেলাম আয়রন গেট। আয়রন গেটের ঠাকুরটা দেখার পরে আমরা চলে গেলাম একটু পেট পুজো করতে। তারপরে এখানে এত গরম পড়েছিল সেদিন যে আমাদের ভীষণ কষ্ট হয়ে গেছিলো। দেখতেই পাচ্ছ ও আমাকে খাইয়েও দেয় মাঝে মাঝে, তো ইগনোর ইট, আমি ওকে খাইয়েও দিচ্ছিলাম। তারপরেই আমরা চলে গেছিলাম পনেরোর পল্লী। পনেরো পল্লীর ক্লাবের ঠাকুরটাও আমার খুব ভালো লেগেছে। আর এখানকার একটা জাল দিয়ে বেশ খুব সুন্দর করে একটা ইয়ে করেছিল। তারপরে ওখান থেকে আমরা চলে গেলাম চায়ের দোকানে, যেখানে বোনরা সবাই ছিল। তো এই বোনটার সেদিন জন্মদিন ছিল, তো আমরা সবাই মিলে কেক কাটলাম, তারপরে বাড়ি চলে গেলাম।